আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি করেছি ছোট চিংড়ি মাছ দিয়ে গাজর আলুর ভাজির রেসিপি। ছোট চিংড়ি মাছের এই গাজর আলুর ভাজি রেসিপিটা দুর্দান্ত রকমের মজার। এইভাবে গাজর আলু ভাজি করলে সকালবেলা নাস্তায় বেশ ভালো লাগে, ভীষণই মজার একটা রেসিপি হয়। ছোট চিংড়ি দেওয়া হয় জন্য এই গাজর আলুর ভাজিটা বেশ টেস্টি এবং খেতে অনেক বেশি মজার। সো ভিউয়ার, চলুন এই রেসিপিটি দেখে নেওয়া যাক। ছোটো চিংড়ি মাছ দিয়ে গাজর আলু ভাজি করার জন্য আমি এখানে নিয়েছি কিছু পরিমাণের আলু এবং নিয়েছি গাজর এবং নিয়েছি কিছু চিংড়ি মাছ। তারপর আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিব এবং তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং তার সাথে দিয়ে দিব কাঁচা মরিচের কুচি। দিয়ে খুব ভালো করে আমি পেঁয়াজ এবং মরিচটাকে আর যতক্ষণ না নরম হয় ততক্ষণ আমি ভেজে নিব। একটু নরম হয়ে আসলে পেঁয়াজ এবং মরিচটাকে একটু সাইডে রেখে দিয়ে তখন আমি দিয়ে দিব ছোটো চিংড়ি মাছ এবং তার সাথে দিয়ে দেবো খুবই অল্প পরিমাণের হলুদ। হলুদ দিয়ে সেই মাছগুলোকে হলুদের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিব। বেশ কিছুক্ষণ চিংড়ি মাছটাকে আমি ভেজে নিব যাতে চিংড়ি মাছটা খুব ভালো করে একটু সেদ্ধ হয়ে আসে। তারপর পেঁয়াজ মরিচটাকে চিংড়ি মাছের সাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে তখন আমি দিয়ে দিব আলু কুচি এবং তার সাথে দিয়ে দিব গাজর কুচি। গাজর এবং আলু দেওয়া হয়ে গেলে তখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো লবণটা খুব ভালো করে মিশে যায় সবগুলো উপকরণের সাথে। সবগুলো উপকরণ মেশানো হয়ে গেলে তখন আমি দিয়ে দিব খুবই অল্প পরিমাণের পানি, যাতে আলু এবং গাজরটা একটু সেদ্ধ হয়। খুবই সামান্য পরিমাণের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি সেদ্ধ করে নিয়েছি। প্রায় 4-5 মিনিটের মতো আমি হালকা আছে আলু আর গাজরটাকে সেদ্ধ করে নিয়েছি। 4-5 মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি দেখে নিয়েছি যে আলু আর গাজরটা অনেকটা সেদ্ধ হয়েছে। তারপর আমি কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিয়ে ভেজে নিব। ছোটো চিংড়ি মাছ দিয়ে এইভাবে আলু ভাজি করলে রুটি বা পরোটা বা গরম ভাতের সাথে খেতেও কিন্তু দুর্দান্ত রকমের মজার হয়। ভীষণই ভালো লাগে খেতে এইভাবে ছোটো আলু ভাজি গাজর করলে। আমি প্রায় 3-4 মিনিটের মতো সবগুলো উপকরণকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আমার গাজর আলু ভাজিটা করা হয়ে গিয়েছিল। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে চিংড়ি মাছ দিয়ে ছোটো আলু ভাজি।
তারপর আমি পরিবেশনের জন্য উঠিয়ে নিব। ছোট চিংড়ি মাছ দিয়ে আলু এবং গাজরের ভাজি দুর্দান্ত মজার একটা রেসিপি। যারা এইভাবে কখনো ছোট চিংড়ি মাছ দিয়ে আলু গাজরের ভাজি করে খাননি, তারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় একবার ট্রাই করে দেখবেন এবং কতটা ভালো লাগে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমার চ্যানেলের সম্পূর্ণ ভিডিও সবার আগে দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you watching my video.